আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই আমার, প্রিয় বোন আমার, রমজান মাস এসে গেছে, সিয়াম শুরু হতে যাচ্ছে। তো ভাই আমার, এই রমজান মাস হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস হচ্ছে মহান আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বৃদ্ধি করা মাস। এই রমজান মাস হচ্ছে মহান আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত হওয়ার মাস। এই রমজান মাস হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করার মাস। কাজে এই রমজান মাসের গুরুত্ব ফজিলত অনেক অনেক। প্রিয় ভাই আমার, এই রমজান মাসে আমাদের কিছু করণীয় আছে এবং বর্জনীয় আছে। তো সর্বপ্রথম যে মহান আল্লাহ তাআলা যে রমজান মাসের যে গুরুত্বপূর্ণ বিষয়, এটা যেটা বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন যে রমজান মাস হচ্ছে সেই রমজান মাস, এই মাসে মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের উপর রমজানকে ফরজ করে দিয়েছেন কেন? তিনি এটা বলেছেন সূরা বাকারা 2 নম্বর সূরা বাকারা 183 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাইকুমুল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা নিজেদের খোদাভীতি অর্জন করতে পারো, নিজেদেরকে রক্ষা করতে পারো, আল্লাহ তাআলা তাকে অবলম্বন করার মাধ্যমে তোমরা জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করতে পারো। এই জন্য মহান আল্লাহ তাআলা এই রমজান মাসের সিয়াম তিনি ফরজ করে দিয়েছেন। তো ভাই আমার, এই রমজান মাসের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুরুত্ব অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বপ্রথম যেটা বড় অনেক বড় গুরুত্ব সেটা বলেছেন যে রমজান মাস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, সহিহ বুখারীতে আছে, এটা সহিহ বুখারীর 1901 নম্বর হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, সিয়াম রাখে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের উদ্দেশ্যে, সওয়াব পাওয়ার আশায়, ঈমানের সাথে এবং সওয়াব পাওয়ার আশায় যে ব্যক্তি রমজানের সিয়াম রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাকে ক্ষমা করে দেওয়া হয় যা অতীতে সেই পাপ অর্জন করেছে, পাপ পাঠিয়েছিল, যা অর্থাৎ অতীতের সকল গুনাহকে মাফ করে দেওয়া। সুবহানাল্লাহ। ভাই আমার, এসে বড় ফজিলত আর কি হতে পারে? অনেক বড় ফজিলত, আমাদের সকল গুনাহকে, অতীতের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর একটা বড় ফজিলত হচ্ছে, গুরুত্ব হচ্ছে, মহান আল্লাহ তাআলা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলা রাসূল বলেছেন যে এটা তিনি বলেছেন 1800, ওই সহিহ বুখারীর 1894 নম্বর হাদিসে বলেছেন, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আসিয়ামু লি, সিয়াম হচ্ছে আমার জন্য, আজজি বিহি, আর আমি ফাআজজি বিহি, সুতরাং আমি তার প্রতিদান দিয়ে দিব। তো মহান আল্লাহ তাআলা অনেক অনেক প্রতাপ পরাক্রমশালী, প্রতাপশালী। তো তিনি আমাকে আপনাকে এই সিয়ামের বদলা নিজ হাতে দিয়ে দিবেন। তিনি যখন আমাকে আপনাকে নিজ হাতে বদলা দিবেন, তো অনেকটা তার শান অনুযায়ী দিবেন। তিনি যেমন প্রতাপশালী, পরাক্রমশালী, তিনি সেই শান অনুযায়ী আমাদেরকে দিয়ে দিবেন, একদম আমাদের কল্পনার বাহিরে যে প্রতিদান দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর হচ্ছে, আর এই রমজান মাসে কিছু বর্জনীয় বিষয় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একই হাদিসে বলেছেন, সহিহ বুখারীর 1894 নম্বর হাদিসে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এটা বর্ণনা করেছেন যে প্রথম অংশে বলেছেন আসিয়ামু, তিনি বলেছেন আসিয়ামু জুন্নাতুন। রাসূল বলেন সিয়াম হচ্ছে, এই সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। আমরা যেমন যুদ্ধের সময় ঢাল হিসেবে ব্যবহার করি, আমাদের রক্ষা করি, তদ্রূপ এই সিয়াম হচ্ছে আমাদের ঢাল স্বরূপ, আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার ঢাল স্বরূপ। সুতরাং তোমরা কি করবে না, রাসূল বলছেন সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং তোমরা এই রমজান মাসে কোনো পাপ করবে না, রমজান মাসে পাপ করবে না এবং কোনো ঝগড়া করবে না এবং কাউকে গালি দিবে না। তোমাদেরকে কেউ যদি গালি দেয় তাহলে তোমরা বলবে ইন্নী সাইমুন, ইন্নী সাইমুন, দুইবার বলবে ইন্নী সাইমুন, যে আমি নিশ্চয়ই আমি রোজা পালন, সিয়াম পালনকারী, এটা বলবে। তো বর্জনীয় বিষয় হচ্ছে আমাকে আপনাকে এই মাসে একদম সকল ধরনের ছোট ছোট পাপ থেকে বিরত থাকতে হবে, ছোট থেকে ছোট সকল ধরনের পাপ থেকে বিরত থাকতে হবে ভাই আমার, নিজেকে রক্ষা করার জন্য। লাহা মাকাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যে যাই করবে সে তারই প্রতিফল পাবে ভাই আমার, এটা বুঝতে হবে। এই আর বর্জনীয় বিষয় হচ্ছে, বর্জনীয় বিষয়ে পাপ পরিত্যাগ করা। আর সকল ধরনের এই মাসে বিশেষ করে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, একদম প্রয়োজন ব্যতীত একদম ফোন ব্যবহার করবো না ভাই আমার। একদম আপনার যদি প্রয়োজন হয়, কোনো বিষয় জানার থাকে, একদম গুরুত্বপূর্ণ জানার বিষয় থাকে, আপনার জ্ঞান অর্জনের প্রয়োজন হয়, তখনই আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন, তাছাড়া ব্যবহার করবেন না ভাই আমার। মাস কাজেই আমরা জানা নেই কখন মৃত্যুবরণ করবো ভাই আমার, সেই জন্য আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার জন্য, মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার জন্য রমজান মাস হচ্ছে একটা সর্বশ্রেষ্ঠ মাস। আর এই মাসে করণীয় বিষয় হচ্ছে বেশি বেশি দান সাদকা করা, বেশি বেশি দান সাদকা করা, কোরআন তিলাওয়াত করা এবং যত ধরনের সৎ কাজ আছে বেশি বেশি করা, দরুদ শরীফ বেশি বেশি পড়া, ইস্তেগফার বেশি বেশি করা। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সকল বিষয়গুলো করার তৌফিক দান করে দিক। গুরুত্ব অপরিসীম এই রমজান মাসের, অতি সকলগুলো মাফ করে দিবেন। আর রমজান মাসের আরেকটা গুরুত্ব হচ্ছে মহান আল্লাহ তাআলা নিজ হাতে আমাদের প্রতিদান দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। আর বর্জনীয় বিষয় হচ্ছে এই মাস হচ্ছে, এই রমজান হচ্ছে আমাদের সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, কাজে সিয়ামের কোনো ধরনের পাপাচার করা যাবে না। আর কেউ যদি আমাদের গালি দেয় আমরা বলবো ইন্নী সাইমুন, ইন্নী সাইমুন। আর হচ্ছে বর্জনের বিষয় হচ্ছে সকল ধরনের পাপ বিরত থাকা। আর হচ্ছে ফোন ধরনের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে জাস্ট শুধু প্রয়োজনে ব্যবহার করবো, অযথা সময় নষ্ট করবো না। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে এ সকলের উপর আমল করার তৌফিক দান করে দিক, সর্বপ্রথম আমাকে, সেই সাথে আপনাকে। ও ভাই আমার, এর উপর আমাকে আপনাকে অবিচল থাকার তৌফিক দান করে দিক, অন্তর অন্তর স্থল থেকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে দিক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।